হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome for our new video. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো গাইস, আমার বাবা সোনা চলে আসছে। এটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলে। তো আমি আমার বাবাটাকে বেডে নিয়ে ফটোশ্যুট করছিলাম। অনেকদিন পর আসছি, এই জন্য সবাই চলে আসছে। তো গাইস, আমরা একসাথে হওয়ার একটা কারণ আছে। আমরা অল ফ্যামিলি মিলে আমরা একটু মার্কেটে যাচ্ছি শপিং করতে। এখানে আছে আম্মু, খালামণি, আমার নানু, ভাই, বোন। তো সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম শপিংয়ে। একসাথে দল বেঁধে সবাই শপিংয়ে যাচ্ছিলাম। তো এখানে দেখো গাইস, রিক্সায় উঠে গিয়েছি। দুটো রিক্সা নিয়েছিলাম। তো এক রিক্সাতে আমি, আম্মু, আমার ভাই আর আমার মামাতো বোন ছিল, আর পরের রিক্সাতে বাকিরা সবাই ছিল। তো এই দেখো গাইস, আমাদের রাজশাহী। তো আমার ভিডিও বেশিরভাগ চট্টগ্রামের মানুষই দেখে। তো এই দেখো আমার শহর, এটা আমার শহর রাজশাহী। যতটুকু পারবো আমার পুরো শহর তোমাদের সাথে শেয়ার করব, তোমাকে দেখাবো। আমার শহরে তোমাদের সবাইকে welcome. তোমরা অবশ্যই একবার হলেও আমার শহরে এসে বেরিয়ে যাবা। আর কারা কারা রাজশাহী থেকে আমার ভ্লগ দেখো তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো, এটা হচ্ছে রাজশাহী ক্যান্টনমেন্ট। আমরা তেরোখাদিয়া বাজারের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো এই দেখো গাইস, এখন আমরা প্রায় বর্ণালীর কাছে চলে আসছি। এটা হচ্ছে বর্ণালী, যারা রাজশাহীতে থাকো তারা সবাই চিনবে। তো আস্তে আস্তে দেখো আমরা মার্কেটে চলে আসছি। এটা আমি ওভারব্রিজের উপর থেকে ভিডিও নিচ্ছিলাম। তো এই দেখো, এটা হচ্ছে আমার শহর রাজশাহী। তো মার্কেটে যে কি পরিমাণ ভিড় গাইস, মানে পা ফেলার কোনো জায়গাই নাই, এমন একটা অবস্থা। তো কোনো রকম সিঁড়ি দিয়ে নামলাম আমরা। এ পাশ থেকে যে ওই পাশে যাব, মানে এরকম কোনো সোর্সই নেই। কোনো রকম সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামলাম। সিঁড়ি দিয়ে নামারও কোনো জায়গা নেই, মনে হয় সিঁড়ি দিয়ে নামতেই 10 মিনিট লেগেছে। তো এখানে দেখি মেহেদি বিক্রি করছিল সব রকমের। এখন আমার বোন এই ডিজাইনের হাতের ছাপগুলো দেখে আমাকে বলছিল যে আপু এগুলো নিব। তো এগুলা খুব একটা, আমি বললাম ডিজাইন ভালো লাগছে না, তো এগুলো নিয়ে কি করবা, আমি মেহেদি পরিয়ে দিব। তো তখন বললো যে আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখি পুলিশরা সব ডিউটি করছিল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পুতুলগুলা গাইস, মানে রেড কালার আর পিঙ্ক কালারটা বেশি সুন্দর। আর এখানে আবার এক ভাইয়া আমার ক্যামেরা ধরা দেখে হাই দিচ্ছিল। তো ওই পাশের ভাইয়াটা দেখো, পাঞ্জাবির দোকানের ভাইয়া, উনি আমাকে বলছিল যে ভাই আপু আমাদের এখানে আসেন, একটু ভিডিও করেন আমাদেরকে, একটু লাইভ ভিডিও করেন আমাদের দোকানের, এরকম বলছিল। তো গাইস, যারা রাজশাহী সাহেব বাজার মার্কেটে যাও অ্যান্ড যাদের বাসা রাজশাহীতে, তারা অবশ্যই এই বরাত পাঞ্জাবি হাউসে চলে আসবা। এটা হচ্ছে আমার মামার দোকান। তো এখানে মামার থেকেই আর কি আম্মুরা সবাই পাঞ্জাবি নিচ্ছিল, আব্বু, দাদু।
সবার জন্য। আর এখানে দেখো মা ছেলের ফটোশ্যুট করছিলাম, মা ছেলে। তো বাবু তো বাজারে গিয়ে মানে কোনো রকম কান্না নাই, কিছু নাই। তো এরপর বাসায় চলে আসছিলাম গাইস। বাসায় আসার পর আমি আমার ভাইকে দেখো জ্যাম দিয়ে ইমোজি বানিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো আমার বাবার কয়েকটা ফটোশ্যুট করেছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে আমার সোনা বাবাটা। তো গাইস আর কি বলবো, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। এবং সবাই আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা। Thanks for watching.